আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের আলোচনা বিষয়বস্তু হচ্ছে নবী রসুলগণ। যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যাচার ঘটিয়ে বেড়াবে ও ছড়িয়ে বেড়াবে তার ভয়াবহ পরিণাম কী হবে? ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার পক্ষ থেকে একটি আয়াত বা একটি হাদিস কেউ যদি প্রচার করে বা ছড়িয়ে দেয় তার কি সওয়াব আছে, সে নিয়ে আলোচনা করলেন উস্তাদ শেখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ।
65 নম্বর হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়, আমার পক্ষ থেকে মানুষকে পৌঁছিয়ে দাও যদি একটি আয়াতের কথা হয়। তোমার যেটা জানা আছে সেটা পৌঁছে দাও, বাস জানা যেন নিশ্চিত ঠিক জিনিস জানা থাকে। ভুল জেনে 50-50 জানলেন আর বলে দেন নুস নুস, এই নুস নুস কাজ করবেন না, বুঝেন তো? নুস নুস না বলছেন না দেশে, একটু কিছু জানলেন আর বললেন বেশি করে, জানেন কম আর বলেন বেশি, জানেন কম আর ফেসবুকের ওস্তাদ বড় বড় ওস্তাদ মুফতি, না না মোটেই না, যেটা নিশ্চিত জানা আছে সেটা বলেন। জি, আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করা শিরিক, জানা আছে কিনা? কমন কথা। তারপরে মিলাদুন নবী সুন্নাত না বেদাত? বেদাত জানা আছে, ঠিক না? তো বলেন। কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবে একটা তালাকের মাসলা, আমি শেখের কাছে এরকম শুনেছিলাম, দিলেন ফতুয়া, আর কি থেকে কি বলে ফেললেন, চলবে না? চলবে না। খুঁটিনাটি জিনিসে যাওয়া যাবে না যেগুলোতে জটিলতা আছে। বিয়ে শাদী না, ওইসব মশলাতে যাবেন না। আপনি হালাল হারাম, এটা ব্যবসা হালাল কিনা, এটা ঠিক কিনা, আপনার কেউ জিজ্ঞাসা করলো ডিরেকশন চলবে, ডেস্টিনি চলবে, হয়তো হালাল, না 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 না, এই ফতুয়া দেবেন না আপনি। কিন্তু যেগুলো স্পষ্ট জিনিস সেগুলো বলেন। হ্যাঁ, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ বলতে অসুবিধা আছে? কোন মুসলিম জানে না? সাধারণ মুসলিম বলতে পারবেন এই কথা যে নামাজ পড়ে না তাকে। রমজান মাসের রোজা ফরজ বলতে অসুবিধা আছে? বলেন, অসুবিধা না। এইরকম যেগুলো স্পষ্ট বিষয়। বাল্যিক আমার পক্ষতে পৌঁছে দিও যদি একটি আয়াত, আয়াত মানে কোরআন আয়াতও হইতে পারে, আয়াতের অর্থ হইতে পারে, আবার আয়াত মানে শরীয়তের একটি বিষয় হইতে পারে। বলো আয়াত মানে বলো মাসআলা, একটি মাসআলাই হোক না কেন, সেটা আয়াত কোরআনে থাক অথবা হাদিসে থাক। ওয়াহাদ্দিসুন বানি ইসরাইল, এবং বনি ইসরাইলদের কিসসা কাহিনী বয়ান করতে পারো। তাহলে ইহুদি নাসারাদের যুগের যেসব কিসসা কাহিনী রয়েছে সেগুলি বর্ণনা করা যাবে, ওয়ালা হারাজ, তাতে কোনো আপত্তি নেই বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু মিথ্যা কথা জেনে শুনে বলবেন না, মিথ্যা কথা জেনে শুনে বলবেন না, মিথ্যা স্বপ্ন, হ্যাঁ, মিথ্যা কিসসা কাহিনী আপনি বানিয়ে বানিয়ে বলছেন, এগুলো ঠিক নয়। ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি মিথ্যা কথা বলেন অথবা মিথ্যা হাদিস, জাল হাদিস তারপরে বয়ান করছেন, তাহলে জাহান্নামে নিজের স্থান তৈরি করে নিলেন আপনি। নবীর নামে মিথ্যা বললে জাহান্নামে যাবেন, সবচেয়ে বড় কাবিরা গুনাহ। আমার নামে মিথ্যা বললে অত বড় কাবিরা গুনাহ যত বড় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে মিথ্যা বললে। কারণ কি? কারণ নবীর নামে মিথ্যা কথা বলা মানে সেটা ইসলাম বানিয়ে দিলেন, শরীয়ত বানিয়ে দিলেন। কিন্তু আমার নামে যদি মিথ্যা কথা বলেন তাহলে আমার সব কথা ইসলাম নাও হইতে পারে। অন্যরা যারা ভুলটা ধরতে পারে বলছে এটা শেখের ভুল হইতে পারে, কিন্তু নবী সম্পর্কে বলে যে নবীর ভুল হইতে পারে না, তিনি ভুলের ঊর্ধ্বে, তিনি শরীয়ত বায়ান করার জন্য এসেছিলেন। সেই জন্য নবীর নামে কেউ যদি মিথ্যা কথা চর্চা করে, হ্যাঁ, বা ইসলাম ধর্মের নাম কেউ যদি বলে ইসলাম ধর্মে পীর মুরিদি আছে, তাহলে আল্লাহ রসুল সম্পর্কে মিথ্যা কথা বলল। কেউ যদি বলে ইসলামে কবর পাকা করা বা কবরে চাদর চড়ানো আছে, মাজার আছে, হ্যাঁ, গৌস কুতুবদের ক্ষমতা আছে, তাহলে সে আল্লাহ রসুল সম্পর্কে মিথ্যাচার করল, জি, এটাকে ধর্ম বানিয়ে দিল। কিন্তু আমার সম্পর্কে কেউ যদি বলে যে গুজব ছড়িয়ে দেয় যে শেখ বলেছেন যে মিলাদুন্নবী করা যাবে, 12 রবিউল আউয়াল মিলাদুন্নবী করা যাবে, তাহলে সে কাবিরা গুনাহ করলো, কিন্তু নবীর ওপর মিথ্যার মতো নাই। কারণ আমার সম্পর্কে যখন আপনি এদিক সেদিক গুজব ছড়াবেন, হ্যাঁ, তো মানুষ যারা জানে তারা বুঝে নেবে যে হয় মিথ্যা বলছে এই লোক, আর না হইলে শেখের ভুল হইতে পারে, ভুল করতে পারে। কথা বোঝা গেছে না? কারণ আমার সব কথা শরীয়ত নাই, জরুরি নাই যে শরীয়ত হবে, আমি ভুলের ঊর্ধ্বে নেই। জি, সাধারণ মানুষ সম্পর্কে একটা মিথ্যা কথা বলা আর আলেম সম্পর্কে মিথ্যা বলা, এতেও পার্থক্য আছে। আমার সম্পর্কে একটা কথা যদি বলেন মিথ্যা, আর একজন সাধারণ ছাত্র ওর সম্পর্কে মিথ্যা কথা বলেন, ওর কথার কে মূল্যায়ন করে? ও ভুল হইতেই পারে, আপনার ভুল না হয় ওরই ভুল, এটা হইতেই পারে না। কিন্তু যখন একজন আলেম সম্পর্কে বলবেন তখন ওর চেয়ে বড় হয়ে গেল। কারণ একজন ভালো আলেম সম্পর্কে বলছেন, তাহলে অনেকে বিভ্রান্ত হয়ে যাবে, হইতেই পারে, এটাও হইতে পারে, এই জন্য তখন কাবিরা গুনাহ হয়ে যাবে। এটাও বুঝতে হবে যে মানুষ হিসাবে সবাই সমান এটা নয়, কার সম্পর্কে বলছেন এটা দেখার বিষয় রয়েছে। তারপরে মিথ্যা কথা বলে যদি কারো মানহানি করা হয়, মিথ্যা কথা বলে কারো মিথ্যা অপবাদ, ব্যভিচারের অপবাদ দিয়ে দিল, সমকামিতার অপবাদ দিয়ে দিল, চুরির অপবাদ দিয়ে দিল, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, খুনের অপবাদ দিয়ে দিল, তাহলে মানুষের হক নষ্ট করলো, কাবিরা গুনাহ করলো। আর এমনি একটা মিথ্যা কথা বললো, তাহলে পার্থক্য আছে। মিথ্যারও মেলা তাহলে স্তর আছে, সবগুলি মিথ্যা একই রকম নয়, অধিকাংশগুলি কাবিরা গুনাহ, কিন্তু কাবিরা গুনাহরও মেলা কি আছে, স্তর আছে, সবগুলি একই রকমের নয়। তো যেই ব্যক্তি আমার সম্পর্কে মিথ্যা কথা বলবে মোতাআম্মেদান, মানে ইচ্ছাকৃত, জেনে শুনে, জানছে যে হাদিসটি জাল, হাদিসটি মিথ্যা, হাদিসটি জয়ীফ, তারপর বছর রসুল এই কথা বলেছেন, হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা বর্ণিত, হাদিস শরীফে আছে, কোন রেফারেন্স নেই, হ্যাঁ, প্রথম আল্লাহ, হ্যাঁ, নবীর নূর পয়দা করলেন, জাহান্নামে যেতে হবে, আপনি জাল হাদিস বয়ান করলেন, জি, ফালিয়াতাও মাকাদাহু মিনান নার, তাহলে সে তার বাসস্থান বা ঠিকানা জাহান্নামে তৈরি করে নিক। যেই ব্যক্তি নবী সম্পর্কে মিথ্যা কথা বলে মিথ্যাচার করবে, সেই ব্যক্তি তার স্থান ঠিকানা জাহান্নামে তৈরি করে নিক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। জি, এখন এখানে যে বলা হলো বনি